এ হচ্ছে আধিরা, তার কাজ হলো কলা চুরি করা। আর এ হচ্ছে গারোরা, তার কাজ হলো লেবু চুরি করা। আর এটা হচ্ছে রকি ভাই, তার কাজ হলো এদের মতো চোরদেরকে ধরা। আর এটা হচ্ছে তাদের টিম।
কারোরা এখন তো আমার সিজন না, তোমার সিজন, তুমি এখন লেবু চুরি করো।
না আদিরা, এখন তো আমার সিজন না, এখন তোমার সিজন, তুমি কলা চুরি করো গারুরা।
তাহলে আমরা এখন
আমরা এখন
ভাই, তাহলে আমরা গরু চুরি করি।
একদম ঠিক।
একদম ঠিক গুরু না পামু কই?
রকি বাইর হন থেকে চুরি করি।
Two hours later.
ওই খারা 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 খারা, তুই গুরু ধরা তুই ধরা পারস?
হ ভাই, বাড়ি বাড়ি।
ও ভাই, বাড়ি বাড়ি।
তুই
ভাই, আমি তো বিশ বছর ধরে গুরুই ধরি।
কর জানিয়া।
ভাই, আমরা তো গরু জড়াই না, রকি বাইরে জড়াই।
হ ভাই, হ ভাই, হ ভাই।
ভাই, রকি ভাই আছে।
মাকাইন্দা মাসি।